প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত তেলাপিয়া মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে চিতল মাছ, চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই সমস্ত চিতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে সকল পুকুরে অবাঞ্ছিত ছোট ছোট পোনা মাছ রয়েছে সে সকল পুকুরে আপনারা চিতল মাছের পোনা চাষ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই সমস্ত দেশি মাগুর মাছ আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি বিক্রয় করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে চার ইঞ্চি চার ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছের পোনা। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।